প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রকৃতির মাঝে বেরিয়ে পড়লাম। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য এমন একটা জিনিস, আপনি আপনার কর্মজীবনে, ব্যবসায়িক জীবনে, পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে যদি কখনো কোনো সমস্যায় পড়েন, যদি ধৈর্য ধারণ না করেন, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই যে আমি সর্বক্ষেত্রে ছোটবেলা থেকেই সর্বক্ষেত্রে যেই কোনো সমস্যায় পড়েছি, পারিবারিক সমস্যায় পড়েছি, ব্যবসায়িক সমস্যায় পড়েছি, রাজনৈতিক সমস্যায় পড়েছি, আমি সর্বাবস্থায় আল্লাহ পাকের উপর ভরসা করে আমি ধৈর্য ধারণ করে সামনে দিয়ে এগিয়ে চলেছি এবং আল্লাহ পাক এক এক করে পারিবারিক সমস্যাগুলো থেকেও আল্লাহ মুক্তি দিয়েছেন, সামাজিক সমস্যাগুলো থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন, রাজনৈতিক সমস্যাগুলো থেকে আল্লাহ পাক মুক্তি দিয়েছেন, ব্যবসায়িক সমস্যাগুলো থেকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য বলবো, সবাই সর্বক্ষেত্রে সর্বাবস্থায় আপনি যদি কখনো কোনো ব্যবসায়িক সমস্যায় পড়েন, রাষ্ট্রীয় রাজনৈতিক জীবনে কোনো সমস্যায় পড়েন, পারিবারিক বিবির সাথে হোক, সন্তানের সাথে হোক, বাবা মার সাথে হোক, কোনো সমস্যায় পড়েন, রাগারাগি না করে, তাড়াহুড়ো না করে ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করে সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবেন। দেখবেন আল্লাহ পাক আপনাকে সেই সমস্যার থেকে উত্তরণের ব্যবস্থা করে দিবেন। আমরা আমাদের সংসার জীবনে আমাদের ছেলে মেয়ে অনেক সময় অনেক ভুলভ্রান্তি করে, আমাদের স্ত্রীরাও অনেক সময় অনেক ভুলভ্রান্তি করেন, আমরাও অনেক সময় অনেক ভুলভ্রান্তি করি। অতএব সর্বক্ষেত্রে, এই যে আমার বাবা মেহমেদ চলে আসছে, অতএব সর্বক্ষেত্রে ছেলে মেয়ে হোক, ছেলে মেয়ে যদি কখনো ভুল করে, তাদেরকে ধৈর্য ধারণ করে, তাদেরকে বকাবকি না করে, গায়ে হাত তুলে সেটা সমাধানের চেষ্টা করবেন। নিজের বিবি যদি কোনো অন্যায় করে, তাকে শুধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তার ভুলগুলো তুলে ধরার চেষ্টা করবেন, ভুলগুলো তুলে ধরে তাকেও শুধরানোর চেষ্টা করবেন, নিজেও সমাধানের চেষ্টা করবেন। এই জন্য সবসময় বলি যে সর্বক্ষেত্রে সর্বাবস্থায় আমি সবসময় একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের। মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের কাহিনীর সর্বশেষ যে পরিণতি, মুসা আলাইহিস সালাম যখন নীল নদের একদম কূলে চলে আসছেন, এর আগে কত সাহাবী ওনার কাছ থেকে চলে গেছেন, ওনার বহর থেকে বের হয়ে গেছেন, ফেরাউনের দল অন্তর্ভুক্ত হয়েছেন। কিন্তু যারা ধৈর্য ধারণ করে আল্লাহর উপর ভরসা করে সর্বশেষ পর্যন্ত অপেক্ষা করে ছিলেন, তারাই বিজয়ী হয়েছেন। এবং আল্লাহ পাক সর্বশেষ সেই ফেরাউনকে নীল নদের পানিতে ডুবিয়ে মেরেছে। অতএব সবাইকে অনুরোধ করব, আমরা সর্বাবস্থায় যে কোনো বিপদে পড়ি না কেন, আল্লাহ পাকের উপর ভরসা করে সমস্যাগুলো ফাইন্ড আউট করে সমাধানের চেষ্টা করব। সবাই নিজের জীবনে যদি এই ধৈর্যের জিনিসটা যদি একটু অভ্যাস তৈরি করেন, তাহলে ইনশাআল্লাহ সকল সমস্যা থেকে আল্লাহ উত্তরণের ব্যবস্থা করে দিবেন। সর্বশেষ বলতে চাই, ভালো রাখবেন তো ভালো থাকবেন। সালামু আলাইকুম।